প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন দমকলের গাড়ি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর শহরের জজকোর্ট এলাকায় পৌরসভার জল দপ্তরের বিভিন্ন সরঞ্জাম রাখার গোডাউনে ভয়ঙ্কর আগুন লাগার ঘটনা ঘটল বুধবার বেলা এগারোটা নাগাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বিস্তারিত জানাবো। দেখছেন তালা লাগানো ছিল, তালা কেটে দমকল কর্মীর আধিকারিকরা ঢুকছেন ভিতরে। ওই যে দূরে দেখছেন গোডাউন পরিত্যক্ত, সেই গোডাউনে আগুন লেগেছে। খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই ছুটে আসে দমকল বাহিনী। দেখছেন সেই ছবি। তিন ঘন্টার চেষ্টাতেও সেই আগুন নিয়ন্ত্রণে আসেনি। চারটি দমকলের ইঞ্জিন এসে এই আগুন নেভানোর কাজ চালায়। তবে তিন ঘন্টা কেটে গেলেও চারটি দমকলের ইঞ্জিন সেই আগুন নেভাতে সক্ষম হয়নি। পরে আরও ইঞ্জিন এসেছে আগুন নেভানোর জন্য। দেখছেন সেই ছবি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একাধিক ব্যবস্থা অবলম্বন করতে হয়েছে দমকল বিভাগের কর্মী ও আধিকারিকদের। গোডাউনটির মধ্যে দুটি গেটে দুটি শ্যাটার লাগানো ছিল। সেই শ্যাটার কাটার দিয়ে কেটে দেওয়াল ভেঙে আগুন নেভানোর কাজ শুরু করেন দমকল কর্মীর আধিকারিক ও কর্মীরা। তবে উদ্বেগ বাড়িয়েছিল দর্শক বন্ধু, গোডাউনের পাশেই একটি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, তার পাশেই রয়েছে আদালতের স্টোর রুম, আদালতের রুম রয়েছে। একদিকে আদালতের রুম, অপরদিকে স্বাস্থ্যকেন্দ্র। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েছিলেন একেবারে দমকল কর্মীরা, আধিকারিকরা। দমকল কর্মীরা দ্রুত আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যান। দেখছেন সেই ছবি। ছুটে আসেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী হাজরা, তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা দাস। দেখছেন সেই ছবি। শুনুন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, ওনার বক্তব্য এ বিষয়ে উনি কি জানিয়েছেন।
এটা এখানে আমাদের আমরুর জল প্রকল্পের <clears throat> এবং মেদিনীপুর পুরসভার সমস্ত পাইপ এবং তার ফিটিংস রাবারের কেসিং, এবারে রাবারের যেগুলো জয়েন্ট মুখগুলো, ওগুলো সব ছিল। তো হঠাৎ করে পাশে যারা জঙ্গল পরিষ্কার করেছিল, একটা পার্ক আছে বা এইসব, তারা আগুন লাগিয়ে চলে গেছে। এবারে সেই আগুন আস্তে আস্তে করে ওই গোডাউনের ভেতরে ধরে যায় এবং সঙ্গে সঙ্গে পাশেই আমাদের পৌরসভার হাসপাতাল আছে, যেখানে অন্তত প্রচুর মা ছেলে এবং পেশেন্টরা সবাই ছিল এখানে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে। ফায়ার ব্রিগেড তৎপরতার সাথে দরজার শাটার কেটে কাটা দিয়ে আগুন নেভানোর চেষ্টা হচ্ছে। এখনো পর্যন্ত পুরোটাই নিয়ন্ত্রণে আসেনি। তো আশা করছি আমরা তাড়াতাড়ি এরা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবে, কেন খুব কষ্ট করেই আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা কাজ করছেন। আমরা তো আমাদের জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি আছেন, এই ওয়ার্ডের পাশাপাশি দুই কাউন্সিলর মৌসুমী হাজরা এবং আমাদের ডাক্তার চন্দ্রানী দাস তারা আছে, এলাকার মানুষ তারাও এসে সহযোগিতা করছেন। মানে পাশাপাশি আরো বড় দুর্ঘটনা, কেন পেছনেই আছে জজ কোর্টের স্ট্রং রুম আছে, আমাদের পাশে হেলথ সেন্টার আছে, পাশাপাশি অনেক বাড়ি আছে। তো যতটা সম্ভব আমরা ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে কাজ করে দেওয়াল ভেঙে এবং শাটার কেটে কাটা দিয়ে তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। প্রায় এক ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি।
প্রায় দু দেড় ঘন্টার ওপরে চললো। দেড় ঘন্টার উপরে।
তো চেষ্টা হচ্ছে যাতে নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়।
তিনটে দমকলের ইঞ্জিন কাজ করছে।
আর তিনটে দমকলের ইঞ্জিন কাজ করছে, তো যতক্ষণ না এটা নিয়ন্ত্রণে আসে ততক্ষণ পর্যন্ত এরা কাজ করেই যাবে।
ভুলটা মানে কোনখান থেকে হলো এটা মেনলি?
ওই জঙ্গল যারা পুড়িয়ে আগুন ধরিয়ে গেছে তারা খেয়াল করেনি সেই আগুনটা যে তলা দিয়ে যে ঢুকে যেতে পারে। ওখানে রাবার বেশি ছিল, রাবারের ফিটিংস বেশি ছিল, প্লাস্টিকের ফিটিংস ছিল, সেগুলোতে আগুনটা লেগে যাওয়ায় জল দিয়ে নেভাতে দেরি হচ্ছে। তবে আশা করছি আমরা ফায়ার ব্রিগেড যেভাবে কাজ করছে তারা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবে।
গরমের সময় মেদিনীপুরে এরকম তো প্রায় ঘটতেও পারে, এরকম অনেকগুলো জায়গা আছে।
তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া আছে, মানুষকে সতর্ক করা হয়েছে এবং সর্বোপরি ফায়ার ব্রিগেড আমাদের খুব দক্ষতার সাথে খবর পাওয়া মাত্রই তারা পৌঁছে যাচ্ছে। তো দুর্ঘটনা তো ঘটতেই পারে, তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য সেই সমস্ত ধরনের ব্যবস্থা নেওয়া আছে।
ওদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে? ওই যে যারা।
এখন আমরা এটা তদন্ত করে এফআইআর করা হবে কারা আগুন লাগালো। আমরা পৌরসভা থেকে অনেক টাকার ক্ষতি হয়েছে, কেননা এই জল প্রকল্পে যে রাবারের যে ফিটিংস এগুলো অনেক দাম, সেগুলো সব এই রুমটাতে রাখা ছিল।
আনুমানিক?
আনুমানিক এখন বলতে পারছি না, তবুও তো নিশ্চয়ই কুড়ি বাইশ লক্ষ টাকার ফিটিংস ভিতরে ছিল।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, ওনার বক্তব্য। উনি জানালেন কুড়ি লক্ষ টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সঙ্গে যদি কেউ আগুন, এই আগুন যে লেগেছে যদি কেউ লাগিয়ে থাকে আইনত ব্যবস্থাও নেওয়া হবে। দেখছেন দমকলের কর্মী আধিকারিকরা রয়েছেন, একদিকে জল দিয়ে আগুন নেভানোর কাজ চলছে, অপরদিকে শাটার কাটার কাজ চলছে। দেখছেন সেই ছবি। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।